হ্যালো ফ্রেন্ডস, Ranjita Rannaghor-এ তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে চলে এসেছি আজকে আবারও একটা নতুন রেসিপি সঙ্গে নিয়ে। আজকে তোমাদের বানিয়ে দেখাবো লাউয়ের পায়েস। তো চলো ফ্রেন্ডস, আমার পুরো রেসিপিটা দেখো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। লাউয়ের পায়েসের জন্য এখানে আমি নিয়েছি অর্ধেক লাউ। তো এই অর্ধেক থেকে কিন্তু আমি আরও কিছুটা লাউ কিন্তু কেটে নিচ্ছি। তো পুরো লাউর পায়েস কিন্তু আমি বানাবো না। তো চলো লাউটা আগে কেটে নিই। তো লাউটা কেটে নিয়ে একেবারে খোসা ছাড়িয়ে আবার তোমাদের সামনে আমি আসছি। তো লাউয়ের খোসা কিন্তু ছাড়িয়ে নিয়েছি। আর লাউ থেকে যে দেখো এই মাঝখানে যে বীজ থাকে, তো ওটা আমি বের করে দিয়েছি। তো এবারে কি করতে হবে, লাউটাকে গ্রেট করে নিতে হবে। তো আমি একটা গ্রেটার দিয়ে লাউটাকে গ্রেট করে নিচ্ছি। লাউটাকে আমি গ্রেট করে নিয়েছি। তো এবারে লাউ থেকে জলটা যে বেরিয়েছে, লাউ যে একটা জল থাকে, ওই জলটাকে কিন্তু আমি এভাবে চেপে চেপে বের করে দেব। তো এইভাবে দেখো মানে চাপ দিলেই কিন্তু লাউ থেকে জলটা বেরিয়ে আসবে। তো চলো আমি লাউ থেকে জলটা বের করে নিই। থেকে দেখো সব জল বের করে নিয়েছি, আর কতটা জল বেরিয়েছে দেখো। আর এখানে লাউটাও কি সুন্দর ঝরঝরে হয়ে গেছে। তো চলো ফ্রেন্ডস, এবারে পায়েসটা তোমাদের বানিয়ে দেখাই। আর তোমরা যদি এইভাবে বানাও পায়েসটা, তো মানে মনেই হবে না যে লাউর পায়েস খাচ্ছ কিনা। তো চলো, তো ওভেনে আমি এখানে একটা পাত্র বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে দিয়ে দেব দুধ। তো এখানে আমি পাঁচশো দুধ নিয়েছি। তো দুধটা গরম করতে বসিয়ে দিচ্ছি। তো দুধটা এখানে গরম হতে থাক, ততক্ষণে চলো আমি পায়েসের প্রিপারেশনটা নিয়ে নিই। তো এখানে দেখো আমি ওভেনে কড়াইটা বসিয়ে দিয়েছি। তো এর মধ্যে আমি দিয়ে দেব কিছুটা ঘি। তো ঘিটা এখানে ঢেলে দিচ্ছি এক চামচ মতন। তো ঘিটা দেওয়ার পরে কিন্তু ওভেনের ফ্লেমটা আমি কিন্তু একেবারেই কমিয়ে রেখেছি, না হলে ঘিটা কিন্তু জ্বলে যাবে। তো ঘিটা গরম করে নিতে হবে। তো ঘিটা কিন্তু গরম হয়ে গেছে। প্রথমেই আমি কাজু আর কিশমিশটাকে ঘিয়ের মধ্যে ভেজে নিচ্ছি। তো ওভেনের ফ্লেমটা কিন্তু একেবারেই কমিয়ে রেখেছি, নাহলে কাজু কিশমিশটা কিন্তু পুড়ে যাবে। তো এখানে আমার কাজু কিশমিশটা কিন্তু ভাজা হয়ে গেছে। তো দেখো বাকি যে ঘিটা রয়ে গেছে ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি লাউ। তো লাউটাকে কিন্তু ঘিয়ের মধ্যে ভেজে নিতে হবে ভালো করে, যাতে মানে লাউয়ের যে গ্রিন গন্ধটা থাকে ওটা যেন না থাকে। তো এইভাবে নাড়তে হবে লাউটাকে। আর ওভেনের ফ্লেমটা আমি একটুখানি জাস্ট বাড়িয়েছি। তো দুধটা দেখো এখানে ফুটে গেছে। তো এর মধ্যে আমি দিয়ে দেব দুটো থেতো করা এলাচ। তো এরপরে দিয়ে দিচ্ছি এতে এক কাপ চিনি।
তো দিয়ে এটাকে কিন্তু মানে এরকম নাড়াচাড়া করতে হবে যতক্ষণ না চিনিটা এই দুধের মধ্যে গলে যাচ্ছে। তো এদিকে দেখো আমার লাউটা কিন্তু ঘিয়ের মধ্যে ভাজা হয়ে এসছে প্রায়, আর লাউ মানে লাউ থেকে খুব সুন্দর একটা গন্ধও আসছে। তো লাউটা হয়েও গেছে। তো এবারে আমি লাউটাকে একটা অন্য একটা পাত্রের মধ্যে আমি নিয়ে নিচ্ছি, মানে কড়া থেকে এটাকে নামিয়ে নিতে হবে। দেখো দুধটা ভালো করে ফুটেও গেছে, আর চিনিটা যে দিয়েছিলাম কি সুন্দর দুধের সঙ্গে পুরো মিশে গেছে। তো এবারে আমি এর মধ্যে লাউটা যে তুলে রেখেছিলাম ভেজে, তো ওই লাউটাকে আমি দুধের মধ্যে দিয়ে দিলাম। তো দিয়ে এবারে চামচটা দিয়ে লাউটাকে একটু নাড়াচাড়া করে দিতে হবে। তো এবারে ফুটিয়ে নিতে হবে লাউ, মানে দুধের সঙ্গে লাউটাকে সুন্দরভাবে ফুটিয়ে নিতে হবে। এদিকে দেখো আমি নিয়েছি এক চামচ মতন চালের গুঁড়ো। তো চালের গুঁড়োটা নিয়ে এর মধ্যে একটু জল দিয়ে দিলাম। তো জল দিয়ে চালের গুঁড়োটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে। তো এই চালের গুঁড়োটা লাউয়ের পায়েসে কিন্তু দিতেই হবে, দিলে কিন্তু লাউয়ের পায়েসটা আরও খুব সুন্দর দেখাবে। তো এইভাবে চলো লাউয়ের মানে চালের গুঁড়োটাকে ভালো করে জলের মধ্যে মাখিয়ে নিচ্ছি। দেখো ফুটে গেছে। তো লাউটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এমনিতেও লাউটা মানে যখন ঘিয়ের সঙ্গে ভাজা হয় তখন কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে যায়। তো ওভেনের ফ্লেমটা বাড়ানো আছে, একটু আমি কমিয়ে দিলাম। এবারে আমি এর মধ্যে দিয়ে দিলাম ওই চালের গুঁড়ো মাখানো জল। তো দিয়ে এবারে এটাকে আবারও নাড়াচাড়া করে দিতে হবে। তো দেখো ফ্রেন্ডস কি সুন্দরভাবে হয়ে গেছে, আর দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে। তো এবারে এর মধ্যে আমি দিয়ে দেব ওই কাজু আর কিশমিশ যে ভেজে রেখেছিলাম ওইটা দিয়ে দিচ্ছি। ওইটা দিয়ে এবারে আবারও কিন্তু একটু নাড়াচাড়া করে দিতে হবে। তো আমার কিন্তু লাউয়ের পায়েসটা কিন্তু প্রায় শেষের দিকে। তো আবার মানে একটুখানি জাস্ট ফুটিয়ে নিয়ে এবারে আমি ওভেনটা অফ করে দেব। তো ফ্রেন্ডস কেমন লাগলো আমার এই লাউয়ের পায়েসের রেসিপিটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। যারা আমার পাশে আছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, আমিও তোমাদের পাশে থাকবো। তো চলো ওভেনটা অফ করে এটা কিছুক্ষণের জন্য ঠান্ডা করতে রেখে দিতে হবে। ঠান্ডা হয়ে গেলে কিন্তু পায়েসটা আরও সুন্দর হয়ে যাবে আর খেতেও কিন্তু খুব সুন্দর লাগবে। তো আরও তোমরা যদি মানে এটা যদি পারো ঠান্ডা হয়ে যদি ফ্রিজে রেখে দাও আরও কিন্তু দুর্দান্ত লাগবে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। ততক্ষণে তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো।